আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে কুশল ও মঙ্গলেই আছেন। আমি শাহিন স্যার আপনাকে স্বাগত জানাচ্ছি সাধারণ জ্ঞানের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে, এবং এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার জন্য। আমরা আজকে মূলত পড়ব আন্তর্জাতিক রাজনৈতিক জোট। দেখেন, পৃথিবীতে অনেক ধরনের জোট আছে, অর্থনৈতিক জোট আছে, রাজনৈতিক জোট আছে, সামরিক জোট আছে, আঞ্চলিক জোট আছে, তারপরে হচ্ছে পরিবেশ বিষয়ক জোট বা সংস্থা আছে। তো এই জোট সংস্থা এই বিষয়গুলো পরীক্ষার, চাকরির পরীক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ টপিক বলে বিবেচিত হয় এবং এই টপিকগুলো থেকে প্রায় প্রত্যেকটি চাকরির পরীক্ষাতেই প্রশ্ন হয়। বিশেষ করে এই জোটগুলোর পূর্ণরূপ কি, তারপরে হচ্ছে এটা আসলে কি ধরনের জোট, পূর্ণরূপ কি, তারপর সদর দপ্তর কোথায়, সদস্য কত, এই বিষয়গুলো, বর্তমান সভাপতি কে বা প্রতিষ্ঠাকালীন সদস্য কত ছিল, এই টাইপের প্রশ্নগুলো অনেক বেশি হয়ে থাকে। তো আমরা আজকে রাজনৈতিক জোট সম্পর্কে জানবো এবং রাজনৈতিক জোট নিয়ে আমি আপনাদের দুইটা ক্লাসে আলোচনা করব, রাজনৈতিক জোটের গুরুত্বপূর্ণ জোটগুলো নিয়ে। তো আজকে আপনার জন্য আমি রেখেছি দুইটি বিশ্বের রাজনৈতিক জোটের মধ্যে দুইটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক জোট, যে জোট দুটি এখনো পৃথিবীতে বর্তমান, অর্থাৎ এই জোটগুলো এখনো জীবিত, বেঁচে আছে, কিন্তু পৃথিবীর সবচেয়ে ব্যর্থতম জোটের মধ্যে অন্যতম হচ্ছে এই দুটি জোট। নাম বললেই বুঝতে পারবেন। আমরা আজকে পড়ব 1969 সালে প্রতিষ্ঠিত হওয়া আরব লীগ, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1969 সালে, 1944 সালে এটা আরব লীগ প্রতিষ্ঠিত হয়েছিল 1945 সালে। আর আরেকটা জোট OIC, এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1969 সালে। তো আরব লীগ ও OIC পৃথিবীতে এখনো বেঁচে আছে, এই জোটগুলো এখনো কার্যক্রম চালু আছে, কিন্তু এই জোট দুটি পৃথিবীর সবচেয়ে ব্যর্থতম দুটি জোট। মানে যে উদ্দেশ্য, যে লক্ষ্য উদ্দেশ্য বা প্রত্যাশা নিয়ে এই জোট দুটি গঠিত হয়েছিল, তার ধারে কাছেও এরা যেতে পারেনি, পূরণ করা তো দূরের কথা। এগুলো বর্তমানে একটা মানে অর্থনৈতিক জোট হিসেবে রান করছে, যদিও রাজনৈতিক জোট হিসেবে জন্ম হয়েছিল, কিন্তু বর্তমানে ওই জায়গা বাদ দিয়ে তারা অর্থনৈতিক বিষয়টাই বেশি দেখছে এবং কার্যক্রম চালু থাকলেও মানে আসলে জীবিত আছে, বেঁচে থাকার মতো নেই। তো যাই হোক, আমরা এই দুইটা জোট সম্পর্কে একটু বিস্তারিত আজকে পড়ব। তো প্রথমে আমরা পড়ব আরব লীগ সম্পর্কে। আরব লীগ এটা একটা রাজনৈতিক জোট, সেটা বললামই। তো এটা হচ্ছে আরবি ভাষাভাষী দেশগুলোর একটা জোট। আরব লীগ, পৃথিবীতে আরব রাষ্ট্র বলতে কি বুঝি সেটা একটু ক্লিয়ার হওয়া উচিত। আরবি ভাষায় যারা কথা বলে, যাদের আরবি যাদের মাতৃভাষা তারা আরব, ঠিক আছে? আরবি যাদের মাতৃভাষা তারা আরব। তো আরব আরবি ভাষায় কথা বলে বা আরবি হচ্ছে মাতৃভাষা, এরকম মধ্যপ্রাচ্যের অধিকাংশ দেশ, শুধু তুরস্ক এবং ইরান বাদ দিয়ে, ও মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে যেমন Saudi Arab, Yemen, Oman, Kuwait, Qatar, সংযুক্ত আরব আমিরাত, সিরিয়া, লেবানন, এই দেশগুলো, এই সাথে আফ্রিকা মহাদেশের যেই উত্তর দিকে অবস্থিত যে দেশগুলো ভূমধ্যসাগরের তীরবর্তী, যেমন মিশর, লিবিয়া, তিউনিশিয়া, তারপরে হচ্ছে মরক্কো, এই দেশগুলোকেও আরব দেশ বলা হয়। এছাড়া সুদান, দক্ষিণ সুদান, সোমালিয়া, এই দেশগুলোর ভাষাও কিন্তু আরবি। সুতরাং পৃথিবীতে যে দেশগুলোর মাতৃভাষা, সরকারি ভাষা, রাষ্ট্রীয় ভাষা আরবি, তাদেরকে আমরা বলছি আরব রাষ্ট্র। তো এই আরব রাষ্ট্রগুলো মিলে 1944 সালে একটা জোট গঠনের সিদ্ধান্ত নেয়। 1944 সালে আলেকজান্দ্রিয়ায় একটা সম্মেলন হয়। মিশরের একটা বন্দর নগরী হচ্ছে আলেকজান্দ্রিয়া। তো এই আলেকজান্দ্রিয়াতে 1944 সালে একটা সম্মেলন হয় এবং এই সম্মেলনে সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে আরব যাদের ভাষা, এই আরব রাষ্ট্রগুলো মিলে একটা রাজনৈতিক জোট গঠন করা হবে। এই জোট গঠন সিদ্ধান্ত নেওয়া হলো 44 সালে, কিন্তু এই জোটটা ফাইনালি প্র্যাকটিক্যালি গঠিত হলো 1945 সালের 22 মার্চ। এবার দেখেন আরব লীগের জন্ম হয়ে গেল 1945 সালে। আরব লীগের উদ্দেশ্য কি ছিল? আমি বললাম যে আরব লীগ এবং ওআইসি পৃথিবীর ব্যর্থতম দুটি সংগঠন। তাহলে আমরা উদ্দেশ্যগুলো একটু জানি, তাহলে বুঝতে পারবো আসলেই এরা ব্যর্থ নাকি সফল। দেখেন, আরব লীগের উদ্দেশ্য হচ্ছে, প্রথম উদ্দেশ্য হচ্ছে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে সম্পর্ক আরো ঘনিষ্ঠ করা। নাম্বার ওয়ান, একটু খেয়াল করি আমরা এই উদ্দেশ্যেই তারা সফল হতে পেরেছি কিনা। এক নাম্বার, তাদের উদ্দেশ্য হচ্ছে সদস্য দেশগুলোর মধ্যে সম্পর্ক আরো ঘনিষ্ঠ করা। এবার দেখেন তো, আরবের সঙ্গে কুয়েতের, কুয়েতের সঙ্গে কাতারের, আরবের সঙ্গে সিরিয়ার বা মিশরের সঙ্গে আরবের সম্পর্ক কেমন, ইরাকের সঙ্গে কুয়েতের সম্পর্ক কেমন? আসলে কি খুব ঘনিষ্ঠ? এরা আসলে একে অপরের শত্রুতে পরিণত হয়েছে, হ্যাঁ, ডিরেক্টলি অর ইনডিরেক্টলি। এই আরব দেশগুলো নিজেদের মধ্যে কোনো সখ্যতা নেই। অন্য পশ্চিমা বিশ্বের যারা ইংরেজ, আমেরিকা, তারপরে হচ্ছে ইসরায়েল, আরবদের মেরে কেটে শেষ করে ফেলে, কিন্তু নিজের স্বার্থ রক্ষার জন্য প্রতিবেশী মুসলিম ভাই অথবা আরব ভাষী ভাই তাদেরকে তারা হেল্প করতে পারে না। তার মানে তারা প্রথম যে উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল যে সদস্য দেশগুলোর মধ্যে সম্পর্ক আরো ঘনিষ্ঠ করা, সে উদ্দেশ্যে তারা ব্যর্থ হয়েছে। 2 নম্বর, পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করা। ওই যে বললাম একজন আক্রান্ত হয়েছে, পাশের দেশ ফিলিস্তিনি আক্রান্ত হয়েছে, কয়েকবার, প্রাথমিক কয়েকবার আরব দেশগুলো এর প্রতিবাদ করেছে এবং আরব ইসরায়েল 4টা যুদ্ধ হয়েছে, সেটা আমরা জানি। কিন্তু বর্তমানে তারা আর সেই জায়গাতে নেই, তারা নিজেদের স্বার্থের কারণে একে অপরকে সহযোগিতার জায়গা থেকেও ঘুরে এসেছে, সুতরাং তারা এই উদ্দেশ্যেও ব্যর্থ। তৃতীয়, তাদের একটা উদ্দেশ্য ছিল দেশগুলোর স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা। হ্যাঁ, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষিত আছে, তার মানে সৌদি আরব স্বাধীন একটা দেশ, এটা অন্য কোনো দেশ এসে দখল করে ফেলেনি। মিশর একটা স্বাধীন দেশ, তিউনিসিয়া, লিবিয়া, সিরিয়া, সুদান এই দেশগুলো স্বাধীন। কিন্তু এইটা কিভাবে, মানে এই উদ্দেশ্য সফল বা ব্যর্থ হওয়া ধরা যাচ্ছে না। কারণ হচ্ছে এই দেশগুলোকে অন্য দেশগুলো আসলে মানে ধরেন যে আমেরিকা বা ব্রিটেন বা ফ্রান্স বা রাশিয়া কেউ এসে কিন্তু এখন সুদান দখল করে নিচ্ছে না যে এদের স্বাধীনতায় হস্তক্ষেপ পড়ছে। যদি দখল করতে আসতো তাহলে বোঝা যেত যে আসলেই তারা সহযোগিতা করছে কিনা স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায়। তার মানে এখানেও বিষয়টা তাদের সার্থক বলে বিবেচিত হচ্ছে না। আরব দেশগুলির বিষয় এবং স্বার্থকে সাধারণভাবে বিবেচনা করা, মানে এই কথাটার অর্থ এরকম, আরব দেশগুলির যে স্বার্থ বা বিষয় এটাকে সাধারণ হিসেবে বিবেচনা করা। সাধারণ মানে নর্মাল, ব্যাপারটা এরকম না, সাধারণ মানে কমন। ধরেন এই সাধারণ মানে বোঝাচ্ছে যে পুরো আরব রাষ্ট্র বা আরব বিশ্ব একটা শরীর, এই শরীরের যে কোনো অঙ্গ যদি আক্রান্ত হয় তাহলে মানে ডেফিনেটলি এই শরীরের অন্য অঙ্গগুলো প্রতিবাদ করবে বা এর প্রতিরোধের চেষ্টা করবে। যেমন আপনার শরীরের একটা হাতের আঙুল যদি কেটে যায়, সেখানে আপনি যেমন চিকিৎসার ব্যবস্থা করবেন, ঠিক একইভাবে যদি আপনার পায়ের আঙুল কেটে যায় তাহলে কি আপনি চিকিৎসার ব্যবস্থা করবেন না? অবশ্যই চিকিৎসার ব্যবস্থা করবেন। তার মানে আপনার শরীরের নিরাপত্তা, আপনার শরীরের সুরক্ষা আপনার কাছে একটি সাধারণ বা অত্যাবশ্যক কমন একটা বিষয়। এটা হচ্ছে এই সাধারণ মানে এটাই বোঝাচ্ছে যে আরব বিশ্বের যে কোনো জায়গা, যে কোনো দেশ যদি আক্রান্ত হয় অন্য কোনো জাতি দ্বারা, অন্য কোনো বিশ্বের দেশ দ্বারা, তাহলে আমরা সবাই সবাইকে সেভ করবো। এটাই সাধারণ বিষয়, এটাই কমন বিষয়। এটা হচ্ছে তাদের আরেকটা উদ্দেশ্য। তো এখানেও দেখেন তারা কিন্তু ব্যর্থ। আমরা উদ্দেশ্যগুলো, চারটা উদ্দেশ্য বিশ্লেষণ করে পাচ্ছি আরব লীগ বর্তমান বিশ্বের ব্যর্থ একটি সংগঠন, যে উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল সে উদ্দেশ্য তারা সফল হতে পারেনি। এবার আরব লীগের আরেকটু বিস্তারিত আমরা পড়ব। আরব লীগ যখন প্রতিষ্ঠিত হয় 1945 সালে, তখন এর সদস্য ছিল ছয়টি নাকি সাতটি, আমরা একটু গুনি, 1 2 3 4 5 6 7। তাহলে আরব লীগ যখন প্রতিষ্ঠিত হয় তখন এর সদস্য ছিল 7টি। এখন বর্তমানে আরব লীগের সদস্য 22টি, সদস্য বেড়েছে কিন্তু কার্যক্রম বাড়েনি। আরেকটা জিনিস বলি, দেখেন 1945 সালে কিন্তু জাতিসংঘ নামেও একটা সংগঠন প্রতিষ্ঠিত হয়। যদিও পৃথিবীর সবচেয়ে বড় সংগঠন জাতিসংঘ যে উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল, আমরা যদি বিশ্লেষণ করি জাতিসংঘও একটি ব্যর্থ সংগঠন। কারণ জাতিসংঘ চালায় যারা, জাতিসংঘ আসলে খুব অদ্ভুত একটা মানে আলোচনা জাতিসংঘের। এইটা আলোচনা করতে গেলে আমার হাসিও লাগে, দুঃখও লাগে, সবই লাগে। এর কারণ হচ্ছে জাতিসংঘ তৈরি হয়েছে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে। এবার বিশ্বের শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে তৈরি হয়ে জাতিসংঘ সিদ্ধান্ত নিতে গেলে জাতিসংঘের যে সুপার পাওয়ার 5 আছে, P5, তো এই দেশগুলো আমেরিকা, তারপরে হচ্ছে ব্রিটেন, রাশিয়া, ফ্রান্স আর হচ্ছে যে চীন, এই দেশগুলোর মানে সবাই একমত হলে তবে এই সিদ্ধান্ত কার্যকর হবে, আর যে কেউ একজন যদি ভেটো দেয় তাহলে সিদ্ধান্ত কার্যকর হবে না। জাতিসংঘের ব্যর্থ হওয়ার মানে একমাত্র কারণ হচ্ছে বা প্রধান কারণ হচ্ছে এইটা। তো দেখেন বিশ্ব শান্তি রক্ষার জন্য জাতিসংঘ প্রতিষ্ঠিত হলো, তো বিশ্বে অশান্তি সৃষ্টি করে বেড়ায় কারা? বিশ্বে কি হচ্ছে সুদান, তারপরে নাইজেরিয়া, সাদ, বাংলাদেশ, তারপরে হচ্ছে ভুটান, নেপাল, এই দেশগুলোকে বিশ্ব অশান্তি করে বেড়ায়। চিলি কখনো কোনো দেশে আক্রমণ করেছে শুনেছেন? কখনো শুনেছেন আর্জেন্টিনা ইংল্যান্ডের সঙ্গে একবার যুদ্ধ হয়েছে। ব্রাজিল অনেক বড় দেশ, কাউকে আক্রমণ করেছে, ক্ষেপণাস্ত্র নিয়ে মানে কি বলে বড়াই করছে, এগুলো শুনেছেন কখনো? শুনেননি। কানাডা এত বড় একটা দেশ, তো কানাডাও খুব একটা বেশি অশান্তি করে না। তো বিশ্ব অশান্তি করে আমেরিকা, বিশ্ব অশান্তির মূল হচ্ছে রাশিয়া, আমেরিকা, চীন, ব্রিটেন, ফ্রান্স, মানে সব পাঁচটা বদমাইশ হচ্ছে এক জায়গায়, এবং তারা বলছে যে আমরা বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করব।
বিশ্বে অশান্তি সৃষ্টিকারী পাঁচটি দেশ হচ্ছে ওই সংগঠনের মাতবর, এবং তারা ওই পাঁচ বদমাইশ বলছে যে বিশ্বে আমরা শান্তি প্রতিষ্ঠা করব। এই জন্যে জাতিসংঘ একটা ব্যর্থ প্রতিষ্ঠান। তো সেটা হয়তো অন্যদিন আলোচনা করবো। জাতিসংঘ নিয়ে একটা ক্লাস, আমি দুটো ক্লাস নিয়েছি, আবারও যদি সুযোগ হয় সেখানে যাব। তো এখন আমি যেটা বলার উদ্দেশ্যে এত কথা বলছি সেটা হচ্ছে যে 1945 সালে জাতিসংঘ আলটিমেটলি প্রতিষ্ঠিত হয় দীর্ঘ একটা জার্নির পর। আর এই আরব লীগ এটাও কিন্তু 1945 সালেই প্রতিষ্ঠিত হয়, যেটা আমরা আগের পেজে দেখলাম, তাই না? 1945 সালে প্রতিষ্ঠিত হয়ে এর কিন্তু অনেক অনেক মানে অর্গান তৈরি করার মানে স্পৃহা ছিল। জাতিসংঘের যে যেমন মানে ছয়টা মূল সংস্থা আছে, অর্থনৈতিক পরিষদ, নিরাপত্তা পরিষদ, ইকোসক, এরকম ছয়টা সংগঠন আছে। ঠিক একইভাবে এই যে আরব লীগ যখন প্রতিষ্ঠিত হয় 45 সালে, এদের খুব জোশ ছিল। তখন এরা অর্থনৈতিক সংগঠন বানাবে, রাজনৈতিক বানাবে, তারপরে হচ্ছে সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় বিভিন্ন ধরনের আলাদা আলাদা উইং খুলবে, এরকম তাদের চিন্তা ভাবনা ছিল। আলাদাভাবে আরব লীগের বাহিনী থাকবে, যেমন ন্যাটো বাহিনী আছে, যেমন জাতিসংঘের নিজস্ব বাহিনী আছে, ঠিক একইভাবে আরব লীগও চিন্তা করেছিল আমাদের আলাদা একটা বাহিনী থাকবে, আরব লীগ ফোর্স নামে, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে আপনি যখন নতুন কোনো একটা জিনিস কিনেন, ধরেন আপনি একটা নতুন গাড়ি কিনেছেন, নতুন গাড়ি কেনার পরে তার যত্নই আলাদা, নতুন একটা ফোন কিনেছেন যত্নই আলাদা, এরপরে যখন পুরাতন হয়ে যাচ্ছে তখন তার আর পাত্তা থাকে না। ব্যাপারটা হচ্ছে এরকম, নতুন নতুন আরব লীগ 45 সালে প্রতিষ্ঠিত হয়ে অনেক অনেক কিছু করবে বিশ্বের জন্য, আরব রাষ্ট্রগুলোর জন্য, ইসলাম ধর্মের জন্য অনেক কিছু তারা করবে, কিন্তু শেষ পর্যন্ত কিছুই হয়নি। শেষ পর্যন্ত যেটা হয়েছে সেটা আমাদের চোখের সামনে বর্তমান। আরব বিশ্ব কতটা মানে ভালনারেবল আমরা ফিলিস্তিনি দেখলে বুঝতে পারি। তো যাই হোক, আরব লীগ যখন প্রতিষ্ঠিত হয় তখন এর সদর দপ্তর ছিল মিশরের কায়রোতে। কায়রো হচ্ছে মিশরের একটা শহর, রাজধানী শহর, তাই না? এরপর মিশরের সদর দপ্তর প্রতিষ্ঠিত হলো, কিন্তু 1979 থেকে 1990 পর্যন্ত মোটামুটি 11 বছর এই সদর দপ্তর তিউনিশিয়ায় চলে গিয়েছিল। তিউনিশিয়ার রাজধানী হচ্ছে তিউনিস। এই তিউনিশিয়ায় আরব লীগের সদর দপ্তর স্থানান্তর করা হলো। কারণ কি? কারণ হচ্ছে এই যে 1979 সাল থেকে 1989 সাল পর্যন্ত মিশরকে আরব লীগ থেকে বহিষ্কার করা হয়েছিল। এর কারণ ছিল কি? এর কারণ ছিল মিশর ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিল। আপনারা জানেন নিশ্চয়ই যে মিশর কিন্তু প্রথম ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করে মুসলিম রাষ্ট্রের মধ্যে, তাই না? আরব রাষ্ট্রগুলোর মধ্যে। এরপরে তুরস্ক স্বীকৃতি প্রদান করে। তো যাই হোক, মিশর আরব মানে যখন ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করলো, ওই সময় তো আরব বিশ্ব ইসরায়েলের সঙ্গে একেবারে দা কুমড়ার সম্পর্ক, তাই না? তো ওই সময় মিশর যখন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করলো, তখন এই আরব লীগ থেকে মিশরকে বের করে দেওয়া হলো ঘাট ধরে, ঠিক আছে? এই ঘাট ধরে বের করে দেওয়া হলো, তারপরে 10 বছর চলে গেল, রাগারাগি চলছিল। এরপরে মিশর এসে বলল আরব লীগের দেশদেরকে যে ভাই কি করব বলো, আমি ওই সময় যদি এই কাজটা না করতাম তাহলে আমার এরকম একটা ক্ষতি হয়ে যেত, আমার সিনাই উপদ্বীপ দখল হয়ে যেত, আমার সুয়েজ খাল দখল হয়ে যেত, তো এই জন্যে আমি ওদের সঙ্গে একটু হাত মিলাইছিলাম, তো তোমরা আমাকে একটু মানে মাফ করো, I am sorry. তো এইবার হচ্ছে আরব লীগের যারা সদস্য আছে, অন্যান্য সদস্য, তারা বলে আচ্ছা ঠিক আছে, যখন ভুল একটা করেই ফেলছে, ঠিক আছে মাফ করে দাও আর ওকে আবার নিয়ে নাও লীগের মধ্যে। যেমন সন্তান বাবা মার কাছে ভুল করে ক্ষমা চাইলে আবার ঘরের মধ্যে নিয়ে নেয়, হ্যাঁ বাড়িতে জায়গা দেয়, ঠিক একই অবস্থা হয়েছিল মিশরের সঙ্গে। তো কেন বলছি এই কথা, কারণ এখান থেকে প্রশ্ন করবে আপনাকে যে আরব লীগ থেকে বহিষ্কার করা হয়েছিল কোন দেশকে? দুইটি দেশকে আরব লীগ থেকে বহিষ্কার করা হয়েছিল, একটা হচ্ছে মিশর আর একটা হচ্ছে সিরিয়া। মিশরকে বহিষ্কার করা হয়েছিল ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য, আর সিরিয়াকে বহিষ্কার করা হয়েছিল, আমি বাশার আল আসাদ সম্পর্কে একটা ক্লাস নিয়েছিলাম, সিরিয়া সম্পর্কে ক্লাস নিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে সিরিয়ার মধ্যে যে বিদ্রোহ চলছিল, সিরিয়ার যারা আসাদের বিপক্ষে বিদ্রোহ করছিল তাদেরকে কিন্তু আমেরিকা শেল্টার দিচ্ছিল, অস্ত্র দিচ্ছিল। তো আরব লীগ আমেরিকার কথা অনুযায়ী চলে। তো আমেরিকার কথা অনুযায়ী আরব লীগ সিরিয়াকে, যেহেতু সিরিয়ার সরকার বাশার আল আসাদ, তার সাথে রাশিয়ার সম্পর্ক ভালো, তো আরব লীগ করলো কি, সিরিয়াকে 2011 সালে এই আরব লীগ থেকে বের করে দিল 2011 সালের 16 নভেম্বর, এবং মানে বাশার বিরোধী বিদ্রোহী যারা ছিল তাদেরকে সাপোর্ট দিল আরব লীগ, ঠিক আছে? এই কারণে সিরিয়াকে বহিষ্কার করা হয়েছিল। আর 2023 সালে আবারও একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আসে তারা, এবং এটা মিটমাট হয়ে আবারও ফিরে আসে সিরিয়া। তাহলে দেখেন তো, প্রশ্ন যদি হয় যে আরব লীগ থেকে বহিষ্কার করা হয়েছিল কোন দুটি দেশকে, অথবা নিচের কোন দেশটি আরব লীগ থেকে বহিষ্কৃত হয়েছিল, অথবা নিচের কোন দেশটি আরব লীগ থেকে বহিষ্কার হয়ে আবারও ফিরে এসেছে, এরকম প্রশ্ন হতেই পারে। তাহলে আমরা মনে রাখবো মিশর এবং সিরিয়া। আরব লীগ প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথম সম্মেলন হচ্ছে মিশরের কায়রোতে। একটু খেয়াল করেন, আরব লীগের জন্ম একেবারে ওতপ্রোতভাবে মিশরের সাথেই জড়িত। কেমনে ভুলে গেলেন? প্রথম বললাম আরব লীগ প্রতিষ্ঠিত হয় আলেকজান্দ্রিয়া প্রোটোকলের মাধ্যমে। আলেকজান্দ্রিয়া হচ্ছে মিশরেরই একটা বড় শহর এবং বন্দর। তো আলেকজান্দ্রিয়াতে 1944 সালে একটা সম্মেলন হয়ে সিদ্ধান্ত হলো যে আরব লীগ প্রতিষ্ঠা হবে। তার মানে মিশরকে কেন্দ্র করেই, মিশরের মাটিতেই আরব লীগের জন্ম। এই জন্য বারবার মিশর আসছে। প্রথম সদর দপ্তর মিশরে ছিল। মিশর যখন বহিষ্কৃত হলো, তারপরে মিশর থেকে তিউনিসিয়া সদর দপ্তর নিয়ে আসা হলো। তিউনিসিয়া থেকে আবার যখন মিশর ফিরে আসলো, আবারও মিশরের কায়রোতে এর সদর দপ্তর নিয়ে যাওয়া হলো। আর প্রথম সম্মেলন অবশ্যই তাহলে মিশরেই হয়েছিল। আর বর্তমান সদস্য এক নজর জাস্ট দেখে রাখবেন, এখান থেকে প্রশ্ন আসবে না যে নিচের কোনটি আরব মানে আরব লীগের সদস্য বা সদস্য নয়, এখান থেকে প্রশ্ন আসার কথা নয়। তারপরেও জাস্ট একবার এই দেশের নামগুলো মানে দেখে রাখবেন। এটা দেখে রাখার মাধ্যমে আপনার আরো একটা কাজ হবে। আমি বললাম যে আরবি ভাষার দেশগুলোকে আরব রাষ্ট্র বলা হয়, আপনি বুঝতে পারবেন যে এই দেশগুলো আরব রাষ্ট্র। কি বলে আলজেরিয়া, বাহরাইন, কমোরোস, জিবুতি, মিশর, Iran, Jordan, Kuwait, Lebanon, Libya, Mauritania, Morocco, Oman, এই দেশগুলো সবাই আরবি ভাষায় কথা বলে। আরো যে দেশগুলো আছে সবগুলো মিলে। তো এ হচ্ছে আমাদের আরব লীগের আলোচনা। আরব লীগ থেকে তাহলে কি পড়বো, কি প্রশ্ন আসবে? আমি বলেছি যে এর প্রতিষ্ঠাকাল কোন প্রোটোকলের মাধ্যমে প্রতিষ্ঠিত হলো, কোথায় আসলো এই দেশগুলো। স্যার আপনার ক্লাস কিন্তু জাতিসংঘের মহাসচিবগণ দেখবেন, বুঝলাম না। তানভীর মাহমুদ প্রশ্ন। তো যদি আপনার এটা প্রশ্ন হয়ে থাকে যে জাতিসংঘের মহাসচিবগণ নিয়ে যে আলোচনা ছিল সেটা আপনি ইউটিউবে পাবেন, আমাদের এই যে English Moja Job YouTube channel, সেখানে পাবেন। অথবা আপনি কি বোঝাতে চাইছেন আমি ঠিক বুঝতে পারিনি, দুঃখিত। আচ্ছা, পরেরটা আমরা যাব হচ্ছে ওআইসিতে। ওআইসি হচ্ছে বিশ্বের আরো একটি সংগঠন যেটা আরব নয় বরং সমগ্র মুসলিম জাতিকে রক্ষা করার জন্য, সুরক্ষিত রাখার জন্য একটা সংগঠন প্রতিষ্ঠিত হয়েছিল 1979 সালে, 1969 সালে, 1969 সালে। তো এর প্রেক্ষাপটটা বলি, আরব লীগ কাজ করতো শুধুমাত্র আরব রাষ্ট্রগুলোকে নিয়ে। দেখেন, মুসলিম রাষ্ট্র বা ইসলাম ধর্মপ্রধান রাষ্ট্র শুধু যে আরবরা আছে তা কিন্তু নয়। আমরা বাংলাদেশ, আমাদের ভাষা কিন্তু আরব নয়, কিন্তু আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। পাকিস্তান, তারপরে মনে করেন ইন্দোনেশিয়া, তারপরে হচ্ছে এরকম আরো বিশ্বে অনেক রাষ্ট্র আছে যাদের ভাষা আরবি নয়, কিন্তু তারা আসলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। তো এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলোকে নিয়ে অথবা ইসলাম ধর্ম যেন আঘাতপ্রাপ্ত না হয়, যেখানে মুসলিম জাতি আঘাতপ্রাপ্ত হবে, যেখানে ইসলাম ধর্ম আঘাতপ্রাপ্ত হবে, সেখানেই প্রতিরোধ গড়ে তুলবে, এই লক্ষ্যেই ওআইসির জন্ম হয়েছিল।
আপনারা নিশ্চয়ই বাইতুল মুকাদ্দাসের নাম শুনেছেন, মুসলমানদের প্রথম কিবলা জেরুজালেমে অবস্থিত বাইতুল মুকাদ্দাস এবং আল আকসা মসজিদ। এই আরব লীগ জন্মের প্রেক্ষাপটটা আমি বলছি আপনাকে। আল আকসা মসজিদে 1969 সালের 25শে সেপ্টেম্বর ঘটনাটা ঘটলো যে আল আকসা মসজিদে ইসরায়েলরা আগুন দিল, আগুন ধরে মানে আগুন দিয়ে অগ্নিসংযোগ করে পুড়িয়ে ফেললো। তো মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে বিরাট একটা আঘাত। আল আকসা মসজিদ মুসলমানদের অন্যতম গুরুত্বপূর্ণ পবিত্র একটা ধর্মীয় স্থান। সুতরাং আজকে আল আকসা মসজিদে ইসরায়েলরা আগুন দিয়েছে, কালকে যে কাবা শরীফে দিবে না তার কোনো ভরসা নেই। সুতরাং মুসলমানদের হৃদয়ে এটা আঘাত করলো এবং মুসলিম রাষ্ট্রগুলো একজোট হয়ে একটা সংগঠন তৈরি করার সিদ্ধান্ত নিল এবং উদ্দেশ্য ওইটাই ছিল যে সারা বিশ্বে যেখানেই মুসলিমরা আক্রান্ত হোক, যেখানে ইসলাম ধর্ম আক্রান্ত হোক, আমরা ঝাঁপিয়ে পড়ব একে অপরের সহায়তায়। এই উদ্দেশ্যেই 1969 সালে মরক্কোর শহর রাবাত, মরক্কোর একটা শহর রাবাত, সেই শহরে প্রতিষ্ঠিত হলো ওআইসি। ওআইসি এর পূর্ণরূপ, যখন ওআইসির জন্ম হয় তখন ওআইসির পূর্ণরূপ ছিল Organisation of the Islamic Conference, ঠিক আছে, বা ইসলামী সম্মেলন সংস্থা। আর 2011 সালে এসে 2011 সালের 28 জুন এই সংগঠনটির নাম চেঞ্জ করা হয়। নাম চেঞ্জ করে আবার ওআইসি থাকে, মানে সংক্ষিপ্ত রূপ ওআইসি থাকে, শুধু চেঞ্জ হয়ে যায় একটা জায়গায়। দেখেন এখানেও অর্গানাইজেশন আছে, অর্গানাইজেশন অফ the Islamic, এই পর্যন্ত অর্গানাইজেশন অফ the Islamic এই পর্যন্ত একই আছে, শুধু এইখানে কনফারেন্সের জায়গায় হয়ে গেছে কোঅপারেশন, মানে সম্মেলনের জায়গায় হয়ে গেছে সহযোগিতা, মানে ইসলামী সহযোগিতা সংস্থা। তাহলে উদ্দেশ্য কি হলো? ইসলাম বা মুসলমানদের সহায়তা করা। এবার দেখেন তো, আমি বলেছিলাম পৃথিবীর যে ব্যর্থ সংগঠনগুলো আছে তার মধ্যে ওআইসি একটা। এবার দেখেন তো ওআইসি আসলেই কি সফল? আরব লীগের চেয়েও ব্যর্থ একটা সংগঠন হচ্ছে ওআইসি। প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন স্থানে মুসলিমরা নির্যাতিত হচ্ছে। মিয়ানমারে রোহিঙ্গারা নির্যাতিত হলো, শুধুমাত্র ধর্মের কারণে তারা সে দেশে নির্যাতিত এবং দেশ থেকে বিতাড়িত। ঠিক একইভাবে দেখেন ফিলিস্তিনি সমস্যা তো আছে সে 48 সাল থেকে, ফিলিস্তিনি ইস্যু নিয়ে ওআইসি এখন আর কোনো কথা বলে না। ইরানের সঙ্গে ফিলিস্তিনের যুদ্ধ হলো, ওআইসি কোনো কথা বলে না। তো ইরান কি মুসলিম না? শিয়া বা সুন্নি সেটা তো আলাদা কথা, কিন্তু তারা তো মুসলিম। ওআইসির উচিত ছিল জোরালো ভূমিকা পালন করা। শুধু এইটা না, পৃথিবীর যে কোনো জায়গায় মুসলিমরা যতই নির্যাতিত হোক, যতই বঞ্চিত হোক, ওআইসি মুখ দিয়ে টু শব্দও করে না। সুতরাং পৃথিবীর খুবই ব্যর্থ একটা সংগঠন হচ্ছে এই ওআইসি, কিন্তু এটা এখনো বেঁচে আছে। ওআইসি কিন্তু এখনো কাজ করে। দেখেন ওআইসির সদস্যটা একটু জেনে নিব। ওআইসি প্রতিষ্ঠিতই হয়েছিল 57টি সদস্য নিয়ে এবং এখনো এর সদস্য 57টি আছে। এই 57টির মধ্যে 49টি সদস্যই মুসলিম প্রধান। তার মানে আমরা কিছু রাষ্ট্র দেখতে পাবো যারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ বা মুসলিম প্রধান নয়, তারাও কিন্তু ওআইসির সদস্য আছে। দেখেন Uganda, Guyana, Suriname, Benin, Mozambique, এখানে গায়ানা ডাবল হয়ে গেছে, মোজাম্বিক, এরকম মোটামুটি 8টি রাষ্ট্র আছে যারা ওআইসির সদস্য কিন্তু মুসলিম বা ইসলাম প্রধান নয়। আপনার পরীক্ষায় প্রশ্ন করবে নিচের কোন রাষ্ট্রটি মুসলিম প্রধান না হয়েও ওআইসির সদস্য। খুব বেশি আসে উগান্ডা, গায়ানা, এই দুইটা, উগান্ডা, গায়ানা আর মোজাম্বিক। আমরা এই তিনটার নাম মনে রাখবো, উগান্ডা, গায়ানা আর মোজাম্বিক। ঠিক আছে, এই তিনটা নাম মনে রাখবো, এই তিনটা বেশি আসে। আর বর্তমানে সিরিয়ার পদ 2012 সাল থেকে সিরিয়ার পদ স্থগিত করা হয়েছে, ওই যে বাশার আল আসাদ ইস্যু, একই ইস্যুতে, যে ইস্যুতে আরব লীগের সদস্যপদ তাদের স্থগিত হয়েছিল। ওআইসির দাপ্তরিক ভাষা তিনটা খুবই গুরুত্বপূর্ণ, আরবি, ফার্সি এবং ইংরেজি। মানে official language of OIC is 3, একটা হচ্ছে আরবি, আর একটা হচ্ছে ফার্সি, আর একটা হচ্ছে ইংরেজি। খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা প্রায় আসে। ওআইসির সদর দপ্তর কিন্তু সৌদি আরবে। একটু খেয়াল করবেন, ওআইসির সদর দপ্তর আর আরব লীগের সদর দপ্তরের মধ্যে কনফিউশন হবে পরীক্ষার হলে গিয়ে। ওআইসি এটা হচ্ছে সৌদি আরবে, আর আরব লীগের জন্মই যেহেতু হয়েছিল মিশরে, সুতরাং আরব লীগের সদর দপ্তর মিশরে, ভুল যেন না হয়। ওআইসির প্রথম মহাসচিব ছিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, মালয়েশিয়ার ওই সময়ের প্রধানমন্ত্রী যার নাম হচ্ছে টেংকু আব্দুর রহমান। আর ওআইসি পরিচালিত একটা আর্থিক সংগঠন বা ব্যাংক আছে, ওআইসি পরিচালিত একটা ব্যাংক আছে যেটার নাম হচ্ছে আইডিবি বা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক। খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে জিজ্ঞেস করবে আইডিবি এর পূর্ণরূপ কি, ওআইসির ব্যাংকের নাম কি, অথবা আইডিবি এর সদর দপ্তর কোথায়। আইডিবি এটাও কিন্তু সৌদি আরবে, ঠিক আছে, রিয়াদে। তো এরপরে আমরা দেখব ইসলামী এই যে এটা ওআইসি আসলে প্রতিষ্ঠিত হয়েছিল 69 সালে, কিন্তু এর কার্যক্রম শুরু হয়েছিল 1975 সালে। এই তথ্যটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। আর ওআইসির যেমন একটা ব্যাংক আছে, তেমন ওআইসির একটা ইউনিভার্সিটি আছে, সেটা বাংলাদেশেই, Islamic University of Technology, ITU।
এই ইউনিভার্সিটিটা ওআইসির তত্ত্বাবধানে পরিচালিত হয় এবং এটা বাংলাদেশের গাজীপুরে অবস্থিত, ঠিক আছে। আর বাংলাদেশ ওআইসির সদস্যপদ লাভ করেছিল 1974 সালের 23শে ফেব্রুয়ারি। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। লাহোরে দ্বিতীয় সম্মেলনে, ওআইসির যখন দ্বিতীয় সম্মেলন হলো 1974 সালে, এবং এটা হয়েছিল লাহোরে বাংলাদেশ স্বাধীনতার পর 1974 সালে বাংলাদেশ ওআইসির সদস্যপদ লাভ করে। তো এই ছিল আমার ওআইসি এবং আরব লীগ সম্পর্কে আলোচনা। এরপরে আমি আগামী বুধবার ইনশাআল্লাহ বিকেল 5:30টায় আপনার সামনে আরও কিছু রাজনৈতিক জোট যেগুলো পৃথিবীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, হয় সফল না হয় ব্যর্থ, এরকম কিছু রাজনৈতিক জোট যেটা আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এরকম কিছু রাজনৈতিক জোট নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।